ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভোটের আগে কিন্তু দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন জিতে গেলেন রাজ্য সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা কি জিতে গেল? চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে 6 মাসের মধ্যে কিন্তু সমস্ত বকেয়া সহ ডিএ নিয়ে কিন্তু বিরাট রায়। 6 মাসের মধ্যে কিন্তু মেটাতে হবে সমস্ত বকেয়া ডিএ নিয়ে কিন্তু বিরাট রায়। কোর্ট থেকে কিন্তু রায় দিল 6 মাসের মধ্যে ডিএ নিয়ে কিন্তু বড় আপডেট। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে দেখুন, দীর্ঘদিন ধরে কিন্তু বকেয়া ডিএ দাবিতে কিন্তু আন্দোলন চালাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্টে জয়ের পরও কিন্তু মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে, তবে এখনও মেলেনি সুরাহা। সেই ঝুলেই রয়েছে কিন্তু সরকারি কর্মচারীদের ভাগ্য। এই আবহে কিন্তু বকেয়া বেতন এবং মহার্ঘ ভাতা সংক্রান্ত একটি মামলাতেই বড় রায় দিল আদালত। আগামী 6 মাসের মধ্যে সরকারি কর্মচারীদের বেতন, ডিএ সহ সকল ভাতা মেটাতে হবে, ঠিক এমনই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এবং এখানে বলা হয়েছে ন্যায্য বেতনের দাবি তুলে হাইকোর্টে মামলা করায় কর্মচারীদের সঠিক বেতন দেওয়ার বন্ধ করে দিয়েছিল এক সরকারি সংস্থা। কর্মীদের সপ্তম বেতন কমিশনের অধীনে কিন্তু বেতন ও অবসরপ্রাপ্তদের পেনশন দেওয়া যাবে না, এই বিষয়ে notice ইস্যু করে কারণ দেখানো হয়েছিল। যেহেতু আদালতে মামলাটি বিচারাধীন, তাই বেতন বা পেনশন দেওয়া যাবে না। গোয়া ইন্ডাস্ট্রিয়াল এবং ডেভেলপমেন্ট কর্পোরেশন এহেন কাণ্ডে রীতিমতো কিন্তু সরগোল, মানে বিভিন্ন রকম আলোচনা শোনা যাচ্ছে। ন্যায্য বেতনের দাবিতে কিন্তু গোয়া সরকারের এই সংগঠনের কর্মীরা মুম্বাই হাইকোর্টে কিন্তু মামলা করেন। এরপর সংস্থাটি 23 সালে কিন্তু 21শে জুন পাট্টা বিজ্ঞপ্তি জারি করে জানায় যে যেহেতু মামলাটি বিচারাধীন, তাই কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীদের সপ্তম বেতন কমিশনের আওতায় কিন্তু বেতন পেনশন দেওয়া হবে না। এবং সংস্থার চাপে পড়ে কিন্তু বেশ কিছু কর্মী মামলা থেকে সরেও আসেন, তবে সকলে কিন্তু পিছু হাঁটেনি। তবে অনেকেই তারপরে কিন্তু মামলা চালিয়ে যাচ্ছিলেন, আর সেই মামলাতেই কিন্তু এবার উল্লেখযোগ্য রায় দিয়েছে মুম্বাই হাইকোর্ট। এই মামলায় কিন্তু আদালতে পর্যবেক্ষণ এবং কর্মচারীদের মৌলিক অধিকারের পরিপন্থী কাজ করছে সংস্থা। এবং এখানে দেখুন বলা হয়েছে বিচারপতির কথায় কর্মচারীরা সংস্থার বেতন বা অন্য কোনো বিষয়ে কিন্তু অসন্তুষ্ট হলে আদালতে যেতেও পারেন, এটা তাদের মৌলিক অধিকার। তবে মৌলিক অধিকারে একটি সরকারি সংস্থা এমন হস্তক্ষেপ অবাঞ্ছিত। আদালতের রায় 2018 সালে 1 জানুয়ারি থেকে কিন্তু সংস্থার কর্মী ও অবসরপ্রাপ্তদের সমস্ত বেতন কমিশনের হারে কিন্তু বেতন ও মহার্ঘ ভাতা প্রদান করতে হবে গোয়া ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন এবং আগামী 6 মাসের মধ্যে কিন্তু তা মিটিয়ে দেওয়া নির্দেশও কিন্তু দিয়েছে আদালত। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, এটা কিন্তু গোয়া সরকারের সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.